জামায়াতের সঙ্গে আগামীকাল আবার আলোচনায় বসছে জাতীয় ঐকমত্য কমিশন। সংস্কার প্রশ্নে ঐকমত্য তৈরির লক্ষ্যে জামায়াত ইসলামীর সঙ্গে আবার আলোচনায় বসছে জাতীয় ঐকমত্য কমিশন। আগামীকাল রোববার সকাল 10:30টার দিকে জাতীয় সংসদের এলডি হলে জামায়াতের সঙ্গে কমিশনের আলোচনা হবে। আজ শনিবার ঐকমত্য কমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। সংস্কার প্রশ্নে ঐকমত্য তৈরির লক্ষ্যে ৫টি সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ সুপারিশগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করছে ঐকমত্য কমিশন। এর অংশ হিসেবে গত ২৬ এপ্রিল জামায়াতের সঙ্গে কমিশনের সঙ্গে আলোচনা হয়। তবে ওই দিন সব সুপারিশ নিয়ে দলটির সঙ্গে আলোচনা শেষ হয়নি। ২৬ এপ্রিল মূলত সংবিধান সংস্কার কমিশনের সুপারিশগুলো নিয়ে জামায়াতের সঙ্গে ঐকমত্য কমিশনের আলোচনা হয়েছিল। দলটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ করার প্রস্তাবের সঙ্গে একমত হয়েছিল, তবে তারা সংসদের উচ্চ ও নিম্ন উভয় কক্ষেই আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন চায়। জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠনের প্রস্তাবেও নীতিগতভাবে একমত হয়েছিল দলটি। এক ব্যক্তি সর্বোচ্চ দুবার প্রধানমন্ত্রী হতে পারবেন, এ প্রস্তাবের সঙ্গে একমত Jamaat islami. এর আগে ঐকমত্য কমিশনের সঙ্গে প্রাথমিক পর্যায়ের আলোচনায় বিএনপির সংস্কার প্রশ্নে দলীয় অবস্থান তুলে ধরেছিল। নির্বাচন পদ্ধতি, এনসিসি গঠন ও এক ব্যক্তি সর্বোচ্চ কতবার প্রধানমন্ত্রী হতে পারবেন, এই তিন গুরুত্বপূর্ণ বিষয়ে একসময় জোটসঙ্গী বিএনপির সঙ্গে জামায়াত ইসলামীর অবস্থানে ভিন্নতা দেখা গেছে।